তো সেই বাড়িতে যখন আমি গেলাম, গিয়ে বললাম, দাদা ভাই সবই তো হলো, মানে আসরে যাবার একটু আগে যে আপনার মা নেই? হ্যাঁ আছে, আমি সেই মায়ের সঙ্গে একবার দেখা করতে চাই। বলছে বেশ, ওই যাবার সময় দেখা করিয়ে নিয়ে যাব। বেশ তাই হবে। আসরে যাবার আগে নিয়ে যাচ্ছে সেই অন্ধ কুটিরের কাছে। আমি বললাম, এ কি দাদা ভাই, এদিকে কোথায়? মায়ের কাছে নিয়ে যাবেন না? হ্যাঁ, আমার মা তো ওখানেই থাকে। ও তাই? দিয়ে গেলাম, গিয়ে দেখছি ঘরের মধ্যে একটা ছোট্ট টিমটিমি আলো জ্বলছে, যেখানে সেই মা শুয়ে আছে। সন্তানের গলার আওয়াজ পেয়ে বলছে, খোকা খোকা, তুই এসেছিস বুঝি খোকা? তুই তো কখনো আসিস না, কখনো তো আমাদের খোঁজ নিস না। আমি কেমন আছি, কি করছি, কি খেলাম, তুই তো একবারও এসে খোঁজ নিস না। যখনই আমি গেলাম, বলছি যে কে? আমি যেই না প্রণাম করতে যাচ্ছি, বলছি না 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 না, আপনি ওখানে যাবেন না। কেন? না, আমার মা পায়খানা প্রস্রাব করেছে, তাই ও ঘরে যাবেন না। সন্তান নাকে কাপড় দিয়ে সরে যাচ্ছে। তাহলে চিন্তা করো, যে সন্তান হাজার হাজার ভক্তের সেবা দেয়, সেই সন্তানের মা কোথায় থাকছে? অন্ধ কুটিরে, নোংরা জায়গায় তার মায়ের স্থান। এমন লোক দেখানি সেবা দিয়ে কি হবে? যে নিজের মাকে ভালোবাসতে পারে না, সে হাজার বাবা মার সেবা দিয়ে কি হবে? তাই আমরা সবাই আপন আপন করি মাগো। এই যুগে কেউ কারোর আপন নয়, আপন হতে পারে না। তাই কি বলছি? এ জীবনে
গৌর হরি গৌর হরি।
কারো।